বারংবার ISF সঙ্গে বারংবার ঘুরতে দেখা যায়, আর এই যুবক কি বলবেন, সামনে 26 সালে বিধানসভা ভোট, কি বক্তব্য?
বুঝছেন? দাবি আমাদের একটাই, এই যে 26 আসছে, মানে এই ক্যানিং পূর্ব আশা করি আমাদের নিশ্চিত জিত থাকে, কিন্তু এই যে শওকত মোল্লার হার মানে দুশ্মন গুন্ডারা, মানে তারা বোম বন্দুক নিয়ে এরাই অত্যাচার করে বলে আমরা ভোটটা ঠিক গণনা করতে পারি না, ওখানেও গন্ডগোল করে, প্লাস ভোটটা করতেও দিয়ে না, বুঝলে? দ্বিতীয় কথা, আমাদের একটাই দাবি, যদি ভোটটা সুস্থভাবে হয় তো আমরা এই যে 26 সালে কতটা লিড দেবো ভোটে তার ঠিক পাবে না,
শওকাত মোল্লা বলছেন তো ভোটে জিরো ISF, তা কি বলবেন তাহলে, কি বলবেন?
সেটা উনি জানে, ওনার কর্মীরাই তো বোম বন্দুক।
তিনি বলছেন যে ISF যারা করবে তাদের জমানা জব্দ হবে। ভয় লাগছে না শওকত মোল্লা থেকে?
কিসের ভয়? কোনো ভয় আমরা পাই না। আমরা এখন ছোট, এই আমরা হাইটে ছোট হয়ে আছি, আল্লাহ যদি আমাদের একটু বড় করায় তার সামনে 26 সাল ভালো আর 30 সাল ভালো, ওর কি দিন আসবে সেটা আমরা দেখিয়ে দেবো।
ভাইজানের জন্য জীবন দিয়ে দেবো, এখানে গদ্দান দিয়ে দেবো।
বাবা শওকত মোল্লার চাষতো দাদারা, ছোট ভাইরা বলছেন
হ্যাঁ, আমরা ছোট দাদারাই বলছি।
এটা কি হুঁশিয়ারি?
হ্যাঁ হ্যাঁ, এরকম হুঁশিয়ারি, আমরা কারোর দিকে ভয় পাই না তো।
কেন শওকত মোল্লার গ্রামের ছেলের এত সাহসিকতা কিভাবে? কেন শওকত মোল্লা তো বিধানসভা ভোটে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, আর সেই এলাকার ছেলেদের এত সাহসিকতা কি, বিষয়টা কি?
ওইটাই তো রাগ মানুষের, ওইটাই তো মানুষের রাগ, মানে আমাদের মানে ঘরেতে ফাঁকা বেরোতে দিচ্ছে না।
রাগের বই প্রকাশ হচ্ছে, রাগের বই প্রকাশ হচ্ছে, লড়াইয়ের ময়দান দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই বই প্রকাশ হচ্ছে, এটাই তো শুরু, সামনে দিন আসছে 26-এ দেখিয়ে দেবো দাদা কি করতে হয়।
দাদাকে ভয় দেখাচ্ছেন কি শওকত মোল্লা?
কাউকে ভয় দেখাচ্ছি না, ও নিজেই জানে, ও নিজেই বুঝতে পারছে। কেন কিন্তু সেরকম আর প্রচার করছে না, ঢুকছে না, এখন ভাঙড় নিয়ে পড়ে আছে। আর ভাঙড়ের মানুষরা সব তো জানে যে আমরা কি জিনিস।
লড়াই দেখা যাবে ময়দানে সামনে 26 সাল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা যাবে 26-এ, দেখবেন।
ভয় লাগছে না শওকত মোল্লা থেকে?
কিসের ভয়? ভয় বলে জিনিসটা আমাদের কেউ নেই। কেউ আছে কারোর?
না।
আছে? এখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে ভয় বলে জিনিস আমাদের কিছু নেই।
আমরা আল্লাহ ছাড়া কারোর ভয় করি না।